আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য আসছি। আপনার আজকে ডিমের রেসিপি করব, মানে ডিমের পিঠা বানাবো, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখি। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি, দেখছেন কিনা জানেন, একটা পরিমাণ মতন দিতে হবে লবণটা। আর দুইটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটা ফাটিয়ে নিলাম। ডিমগুলো ফেটে নিয়ে একসাথে মিক্স করে নেব লবণটার সাথে। এটা ডিমের সিল্কা ছিল। ডিমটা লবণের সাথে ফেটে নেব। আমার ডিমটা ফাটানো শেষ, দেখেন। পরে পরিমাণ মতন চিনি দিয়ে নেব। যে যেমন মিষ্টি খান আর কি। ডিম আর চিনি একসাথে আবার ভালো করে মিক্স করে নেব। একবার ব্লেন্ড করে নিতে হবে চিনিটা আর ডিমটা। যত সুন্দর করে ব্লেন্ড করে নেবেন ততই আপনার পিঠাটা ইয়ামি হবে। আপনারা দেখতেছেন কিনা, আমি অনেক সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। সাথে একটু পরিমাণ মতন কালিজিরা দিয়ে দিতেছি। কালিজিরাটা দিলে কি হয়, ফ্লেভারটা আসে, একটা গ্রান আসে কালিজিরাটা দিলে। আর কালিজিরা এভাবেও খাইলে অনেক ভালো শরীরের জন্য। ডিমটা আমি চিনিটার সাথে একসাথে ফেটে নিলাম।
দেখছেন কত সুন্দরভাবে ডিম আর চিনি অ্যাডজাস্ট হয়ে নিচ্ছে। আমার ডিম আর চিনি একসাথে মিক্স করা হয়ে গেছে, এই দেখেন। বিসমিল্লাহ। এখন আমি আটা দিয়ে নিব। আটা দিয়ে ডিমটার চিনিটার সাথে অ্যাডজাস্ট করে ড্র করে নিব। সাথে আমি একটু পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিব। দিয়ে আমি একসাথে মিক্স করে নেব। ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আটার পরিমাণ একটু লাগতে পারে, লাগ আমি আটাটা একটু অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, যেমন আটাটা যেমন একটু সুন্দরভাবে মিক্সড হয় চিনি আর ডিমের সাথে, আর ডোটাও অনেক সুন্দর হবে। নরম হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না এবং কি হবে না। আমি এই সামান্য পরিমাণ করে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি।
দেখেন আমার এক অনেক সুন্দর করে আটাটা মিক্স করে নিচ্ছি। যতভাবে যত সুন্দরভাবে ডিম আর আটা চিনি অ্যাডজাস্ট করে ফেটিয়ে নেবেন, ততই আপনার জিনিসটা ইয়ামি হবে। দেখছেন আমি অনেক সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে একটা প্লাস্টিকের মুখ নিয়ে, আমি একটা প্লাস্টিকের মুখ নিচ্ছি, আপনারা যে যেভাবে পারেন একটু বড় সাইজের নিতে পারেন, ছোটো সাইজেরও মুখ নিতে পারেন। তো আমি একটু ছোটো সাইজের নিচ্ছি, দেখতে সুন্দর লাগে। এভাবে দিয়ে চাপ দিয়ে কেটে নেবেন। কেটে নিয়ে যে যেমন ডিজাইন করতে পারেন তেমন ডিজাইন করবেন। আমি তো এভাবে ডিজাইন করলাম। এই এভাবে ডিজাইন করলাম, করে এভাবে দিলাম। একটু জোরে একটু চাপ দিলে হয়। দেখছেন কেমন এভাবে এ যে যেভাবে যা মানে নিজের মন মতন ডিজাইন করে নেবেন। এই এভাবে আমি ডিজাইন করে নিলাম, আমার পিঠা কমপ্লিট হয়ে গেছে। এগুলো যার যেমন মন চায় মন মতন ডিজাইন করে নিলে হয়। পিঠাগুলো খুব সুন্দর করে ফুলতেছে, কি সুন্দর কালারটা চলে এসছে। এখন মসমস হয়ে যাচ্ছে, আমি এখন তুলে নেব এগুলো।
এই তো আমার পিঠা কমপ্লিট হয়ে গেছে, মজাদার মচমচা ডিমের পিঠা। এভাবে একবার ট্রাই করবেন সবাই যে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগবে। দেখছেন কেমনটা মচমচ হয়েছে। এগুলো সংরক্ষণ করে প্রায় এক মাস রেখে খেতে পারবেন। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।